আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
আমার প্রশ্নটা হচ্ছে যে আমাকে এক জায়গায় হচ্ছে একটা সিভি দিতে হবে, তো একজন মুসলিম হিসেবে, তো সেখানে একটা প্রশ্ন আছে যে আপনি কোন মাযহাব অনুসরণ করেন।
হুম। হুম।
তো সেখানে পাঁচটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে Ahle hadith বা Salafi, দ্বিতীয়টা হচ্ছে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। এই পাঁচটা অপশন আছে, যে কোনো একটা অপশন সিলেক্ট করতে হবে, নিজের মতো করে লেখার সুযোগ নেই আর কি। তো আমি যে নিজেকে এক মৌলিক পরিচয় হিসেবে মুসলিম এবং কোরআন সুন্নাহের অনুসারী মনে করি, তো সেক্ষেত্রে সেখানে কোন অপশনটা সিলেক্ট করা আমার জন্য নিরাপদ হবে?
হুম।
আর মানে যে কোনো একটা অপশন সিলেক্ট করব, পরবর্তীতে যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে এটা কেন করেছি এবং অন্যগুলো কেন করিনি, এর কারণটা একটু জানাবেন আমাকে।
এই ক্ষেত্রে বলবো Ahlul Hadith পরিচয় দিবে। যদি অতিরিক্ত পরিচয়ের প্রয়োজন হয় তো Ahlul Hadith, আমি কোরআন সুন্নাহর অনুসারী, কারণ যারা কোরআন সুন্নাহর অনুসরণ করে তারা হানাফি মযহাবও মানে, শাফিও মানে, মালিকি মানে, হাম্বলিও মানে, চারটা সমন্বয় তারা দিন ইসলাম মানে। আর যারা এই চারটার একটা মানে তারা এক অংশ মানে, বাকিটা ছেড়ে দেয়। বোঝা গেছে না? আর তারা শর্ত সাপেক্ষ কোরআন হাদিস মানে, যে আমাদের মযহাবে যদি মযহাবের ওলামারা নিয়ে থাকে, ওই হাদিস মোতাবেক আমল করে থাকে, তাহলে আমরা নেব, না হলে নেব না। তো এটি একটি বিভ্রান্তি। আর আহলুল হাদিসরা বলে যে আগে কোরআন হাদিস আর কোরআন হাদিস মোতাবেক আমি মযহাব মানি। কোরআন হাদিসের সাথে যদি আবু হানিফার কথা মেলে যায়, আহলান ও সাহলান, খুব ভালো কথা, আমি সেই ক্ষেত্রে হানাফি। আর কোরআন হাদিসের সাথে শাফি মযহাবের ফতোয়া মিলে যায়, হ্যাঁ সেটাই শক্তিশালী, তাহলে আমি তখন শাফি। কোরআন হাদিসের সাথে ইমাম আহমদ বিন হাম্বলের কথা মিলে যায়, তা তখন আমি হাম্বলি। কোরআন হাদিসের সাথে ইমাম মালিকের কথা মিলে যায়, তখন আমি মালিক। কথা বোঝা গেছে? এই জন্য Ahlul Hadith আকীদা মানহাজের মানুষ এই বলেই পরিচয় দেবে, যদি প্রয়োজন হয় অতিরিক্ত পরিচয় দেওয়ার। আমি মুসলিম, তার সাথে কি আমি কোরআন সুন্নাহ অনুসারী, সমস্ত মাযাহেব আহলুস সুন্নাত ওয়াল জামাতের শ্রদ্ধা করি, কিন্তু তাদেরকে নবী রসুলের মতো আমি মানি না, কারণ সেটা মানা জায়েজ নয়, হারাম। যদি জায়েজ হতো তো মানতাম ওইভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথাই মানতে হবে, জি, কিন্তু কুল্লুন ইউখাযু ওয়া ইউরাদ, ইমাম মালিক বলছেন প্রত্যেকের কথা নিতে হবে আর ছাড়তে হবে, ইল্লা সাহিব হাযাল কবর, একমাত্র এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরবাসী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের দিকে ইশারা করে মসজিদ নববীতে তিনি বলেছেন এই কথা। জি, তাই মাইকের আমরা তাই বলেছেন। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ধুবড়ী আসাম থেকে বলছি। আমি একটু বিস্তারিত বলতে চাই, যেহেতু এটা হারাম হালালের নির্ধারণ করতে হবে আমাকে, ব্যবসার বিষয় আর কি।
জি বলেন। হুম। হুম।
তো আমার কোশ্চেনটা হলো কি, আমার একজন ভাই আছে যিনি নেটওয়ার্ক মার্কেটিং করেন। তো তার প্রোডাক্টটা হলো গার্মেন্টস এর প্রোডাক্ট।
হুম।
তো আমি সেখানে ইনভলভ নই, কিন্তু সে চাচ্ছে কি তার একটা মানে আউটলেট, মানে একটা দোকান দিতে যাচ্ছে ওই নেটওয়ার্ক মার্কেটিং এর প্রোডাক্টের।
হুম।
তো আমার একটা দোকান আছে যেখানে আমি ও বলছে কি আমার দোকানটা মানে ও ভাড়াতে নিবে, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমাকে ওখানে রেখে দিবে এমপ্লয়ি হিসেবে। তো আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে নেটওয়ার্ক মার্কেটিং এ অনেক আলেমরা বলে যে এটা ঠিক না।
হুম
তো এক্ষেত্রে যেহেতু আমি নেটওয়ার্ক মার্কেটিং এ ইনভলভ নই, তো এক্ষেত্রে আমি ওদেরকে দোকানটা ভাড়া দিলাম, তো এই ক্ষেত্রে কি হবে জিনিসটা?
হুম হুম। ওটার সিস্টেমটা কি আপনার মার্কেটিং এর?
সিস্টেমটা হলো আহ, আহ, মানে ডাউনলাইন বানানো, মানে যেমন নেট চেইন মার্কেটিং।
হুম হুম, কিরকম?
একজনে একটা প্রোডাক্ট কিনলো, সেই প্রোডাক্টটা মানে আরো ডাউনলাইন বানালো, এরকম আর কি।
তারপর এটা কি ওই এর মতো, ডেস্টিনির মতো?
তো মানে কমিশন, মানে
ডেস্টিনির মতো এই যে মালয়েশিয়ান নেটওয়ার্কিং, হ্যাঁ,
ভেস্টিজের মতো, হ্যাঁ। ভেস্টিজ ভেস্টিজ এগুলোর মতো, হ্যাঁ।
ওগুলোর মতো যদি হয় নেটওয়ার্কিং, যে শুধু পয়েন্ট তার বাড়তে থাকলো, প্রথম কাজ যে ছিল সেই ব্যক্তির পয়েন্টের পেতে থাকলো, যত কাস্টমার তার আন্ডারে হইলো বা তার মাধ্যমে হইলো, তো এই নেটওয়ার্কিং ব্যবসা জায়েজ নয়, এটা এটা হারাম।
হ্যাঁ।
জি,
তাদেরকে আমি দোকানটা ভাড়া দিতে পারবো না তাহলে?
যদি জানেন যে হারাম কাজ করবে তাহলে কেন ভাড়া দেবেন? হ্যাঁ, তাহলে কি ব্যাংকে দেওয়া যাবে?
অবশ্যই।
সুদী ব্যাংকে ভাড়া দেওয়া যাবে না? জায়েজ নয়।